ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Star Golpo।
Sara Ali Khan যে kartik aryaan উপর ক্রাশড, এটা তো সারা নিজেই স্বীকার করেছে। অ্যান্ড তার কিছুদিন পরে কার্তিকও একটি ইন্টারভিউতে বলেছে যে সারার সাথে ডেটে যাওয়ার জন্য সে তো অলওয়েজই ওপেন। ব্যাস, এরপর থেকে এই দুজনের ফ্যান্সরা চাচ্ছিল এই দুজন যেন ডেট করে, একটা রিলেশনশিপে যায়। আর চারিদিকে সারার মুখে যেভাবে কার্তিকের নাম শোনা যাচ্ছিল, সেই জন্য অনেকে ধরেই নিয়েছিল যে সারাই বোধহয় কার্তিককে প্রপোজ করবে। যাই হোক, একসাথে এখন পর্যন্ত কোনো রিলেশনশিপে না গেলেও এই দুজন কিন্তু একসাথে love aaj kal 2 নামের একটি সিনেমা করছে, যেটা লাভ আজকাল মুভিরই সিকুয়াল। আর এই মুভিতে এই দুজনের অন স্ক্রিন কেমিস্ট্রি দেখতে পারা নিয়ে ভক্তরা অনেক এক্সাইটেড। তবে এই ফিল্মে একসাথে কাজ করতে যেয়ে বোধহয় সারার মাথায় আবার কার্তিকের ভূত চেপে বসেছে। এই কার্তিক মেনিয়া বোধহয় আবার শুরু হয়ে গেছে, কারণ ফিল্ম সেটে সারা উন্মাদের মতো জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে কার্তিকের নাম বলছে। বিলিভ না হলে ভিডিওটা নিজের চোখেই দেখে আসুন। ওয়েল, ভিডিও দেখে বোঝা যাচ্ছে সারা কার্তিককে ইচ্ছা করে একটা এম্বারাসিং সিচুয়েশনে ফেলার জন্য কার্তিকের নাম পাবলিকলি চিৎকার করে করে বলছে, আর কার্তিক বেচারা লজ্জা পেয়ে নার্ভাস হয়ে হাসছে আর সারাকে থামানোর চেষ্টা করছে। সো ভিউয়ার্স, কার্তিক সারার এরকম দুষ্টুমির ভিডিও দেখে আপনার কাছে কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত।
সাবস্ক্রাইব Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।